কথায় কথায় একশো চুয়াল্লিশ ধারা, কথায় কথায় একশো চুয়াল্লিশ ধারা, কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে কার্যত মুখ পড়ল পুলিশের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ খারিজ করল হাইকোর্ট। সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ খারিজ করল হাইকোর্ট। জাস্টিস জয় সেনগুপ্ত বলেছেন যে ওখানে যে মানে নোটিশ দেওয়া হয়েছে ওয়ান ফর্টি ফোর এর, সেটা খারিজ। কিভাবে বলছেন যে পুরো সন্দেশখালীতে ওয়ান ফর্টি ফোর? কি মানে কিভাবে বলছেন, কি জন্য বলছেন? গোটা সন্দেশখালীতে এইরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে সেখানে একেবারে সব জায়গাতে ওয়ান ফর্টি ফোর করে দিতে হবে, বিজ্ঞপ্তি জারি করে দিলেন। হ্যাঁ, আপনারা চিহ্নিত করেছেন যে কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে, কোন কোন জায়গাতে সমস্যা হতে পারে, এইসব চিহ্নিত করেছেন নাকি শুধু একটা জারি করতে হয় করে দিয়েছেন? এইভাবে ওয়ান ফর্টি ফোর জারি করা যায় না। কালকে বলবেন গোটা কলকাতা ওয়ান ফর্টি ফোর, এইভাবে হয় নাকি? এইভাবে হয় নাকি? জাস্টিস জয় সেনগুপ্ত আজকে পরিষ্কার এই সন্দেশখালীতে যে ওয়ান ফর্টি ফোর পুলিশ বলছিল সেটাকে একেবারে খারিজ করে দিয়েছেন। বলেছেন যে এইভাবে হয় না, কোথায় কি সমস্যা কোথায় হতে পারে চিহ্নিত করুন, পকেটগুলোকে চিহ্নিত করুন। ওখানে যেসব অভিযোগ এসছে, এই এত মানে অত্যাচার, এত কিছু, সেসব নিয়ে মুভমেন্ট হচ্ছে, অনেকে পাশে থাকার চেষ্টা করছেন, কিন্তু পুরো এলাকাতে ওয়ান ফর্টি ফোর এটা কিসের?
যারা মামলা করেছেন তারা বলেছেন যে আমাদেরও অনেকে চেষ্টা করছেন পাশে দাঁড়ানোর জন্য, একটা মুভমেন্ট মানে করার জন্য, যে অত্যাচার ওখানে হচ্ছে সেটাকে প্রতিরোধ করার জন্য বা সেটাকে রোখার জন্য। আমাদের মানে আমাদের বলতে বামেদের এক নেতার কথা বলা হয়েছে, তিনি তিনিও চেষ্টা করেছেন গণ আন্দোলন গড়ে তোলার জন্য এইসবের বিরুদ্ধে, তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। মানে এইসব কথা বলা হয়েছে। এবং ওয়ান ফর্টি ফোর যে জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা ওখানে বন্ধ, মানে এইসব পুরো মানে ব্যাখ্যা করা হয়েছে যারা ওখানে মামলা করেছেন, এবং সেগুলোকে শুনে জাস্টিস সেনগুপ্ত বলেছেন এইভাবে ওয়ান ফর্টি ফোর জারি করে রাখা যায় না, ইচ্ছে হলো এলাকা জুড়ে করে দিলাম ওয়ান ফর্টি ফোর, এইভাবে হয় না, ওয়ান ফর্টি ফোর খারিজ, পরিষ্কার কিন্তু আজকে বলে দিয়েছেন। তবে দর্শক, এটা তো বলেছেন justice Joy Sengupta, single bench. আমার ধারণা রাজ্য সরকার তথা রাজ্যের পুলিশ এই যে খারিজ যে যে বিষয়টা হয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে আবারও যাবে ডিভিশন বেঞ্চ। আর প্রধান বিচারপতির বেঞ্চে যদি বিষয়টা যায় তাহলে আমার মনে হয় আবার এই জাস্টিস জয় সেনগুপ্তর যে এই যে অর্ডারটা খারিজের, আমার মনে হয় ওটাকে আবার ওটাকে আবার হয়তো খারিজ করে দিতে পারেন প্রধান বিচারপতির মানে প্রধান বিচারপতি বা তাদের বেঞ্চ। আমার যেন দর্শক কোথাও মনে হচ্ছে যে জাস্টিস জয় সেনগুপ্ত হয়তো খারিজ করলেন বটে ওয়ান ফর্টি ফোর, কিন্তু এখানেই থেমে থাকবে না রাজ্যের পুলিশ তথা রাজ্য সরকার, তারা আবারও এটাকে চ্যালেঞ্জ করে যাবে ডিভিশন বেঞ্চে, এবং ডিভিশন বেঞ্চ এই যে খারিজ যেটা, এই অর্ডারে দেখবেন স্টে করে দেওয়া দেবে এবং হয়তো বলে দেবে যে পুলিশ করতেই পারে ওয়ান ফর্টি ফোর তাদের ইচ্ছে অনুযায়ী, মানে এরকম কিছু একটা হয়তো আমার মনে হয় প্রধান বিচারপতির বেঞ্চ করে দেবে। ফলে আপাতভাবে আমরা যেটা দেখছি, আমরা হয়তো বলছি যে পুলিশের মুখে ঝামা ঘষে গেছে ইত্যাদি বিষয়, আবার যখন এটাকে চ্যালেঞ্জ করে সরকার পক্ষ ডিভিশন বেঞ্চে গিয়ে অর্ডারটা তাদের পক্ষে নিয়ে চলে আসবে, তখন আমরা আবার চুপচাপ হয়ে যাব, আবার আমরা হতাশ হয়ে যাব। আমি কথাটা এই জন্যই বলছি দর্শক, কারণ আপনারা জানেন, মনে হয় আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে না যে কেন কথাটা বলছি। দেখেছেন তো শেখ শাহজাহান, আজকে একটা কথাই বলবো, যার জন্য এত কাণ্ড, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য এই বেঞ্চ, যে বেঞ্চ ওয়ান ফর্টি ফোর খারিজ করলো, মানে জাস্টিস জয় সেনগুপ্ত বেঞ্চ বলেছিল যে পুলিশ ঠিকমতো করে তদন্ত করছে না, সিট গঠন করতে হবে, মানে সেখানে সিবিআই এর লোক থাকবেন, পুলিশের লোকজন থাকবেন, যৌথভাবে একসঙ্গে তদন্ত করবে। যদিও ইডির আবার একটা দাবি ছিল যে অনলি সিবিআই, তো সেই জন্য ইডি ডিভিশন বেঞ্চে গিয়েছিল। কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করলো, অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চ যেটা করলো, টোটাল তদন্তটাকেই স্টপ করে দিল। পুলিশও তদন্ত করবে না, সিটও করবে না, সিবিআই করবে না, স্টপ। মানে অন্ততপক্ষে এক মাস স্টপ হয়ে গেল। কারণ ছয় মার্চ আবারও হিয়ারিং রয়েছে, বলা হয়েছে যে সব সব পক্ষের কথা শুনতে হবে, শুনে সিদ্ধান্ত জানাবো। তো সব সব পক্ষের কথা শুনতে হবে, তো শুনুন না দ্রুত দ্রুত শোনার ডেট দিলেন না, ডেট দিলেন ছয় মার্চ, বহু বাকি। মানে আলটিমেটলি শেখ শাহজাহানকে অন্ততপক্ষে এক মাসের জন্য কার্যত রক্ষা কবচ দিয়ে দিল ডিভিশন বেঞ্চ। তো আমার ধারণা ছিল যে এবার মনে হয় সামনে চলে আসবেন শেখ শাহজাহান, কিন্তু এখন এখনো দেখছি আসছেন না। না আসার অনেক কারণ রয়েছে, জনরোষ যেমন রয়েছে, তেমনি হয়তো এখন অন্য আশঙ্কাটা একটু হয়তো জোরালো হয়ে গেছে যে যেহেতু ইডি ছিপ ফেলে দিয়েছে, কয়েকবার নোটিশ পাঠিয়ে দিয়েছে, মানে তলবের নোটিশ, ফেল ফেল করেছেন শেখ শাহজাহান, ফলে এবার এবার তো মনে হয় মানে যদি প্রকাশ্যে আসেন শেখ শাহজাহান হয়তো ইডি তুলে নিয়ে চলে আসতে পারে। ফলে এই ভয়টা মনে হচ্ছে নতুন করে আবারও এসছে শেখ শাহজাহানের, এবং সেই জন্যেই এখনো প্রকাশ্যে আসছেন না। কিন্তু যে কাণ্ডটা ঘটেছিল তার বাড়ির সামনে ইডির অফিসারদেরকে মারধর করা, সেই কাণ্ডের যে তদন্ত সেটা কিন্তু স্টপ এই মুহূর্তে। সেই কাণ্ডে তাকে কিন্তু গ্রেপ্তার করার মতো এখন আর কোনো স্কোপ নেই। কিন্তু কিন্তু তবুও বের হচ্ছেন না, কারণ এর মধ্যে ইডি ফটাফট ফটাফট করে কয়েকটা নোটিশ পাঠিয়ে দিয়েছে, মনে হয় তিন নম্বর নোটিশ হয়ে গেছে পাঠানো। সেই জন্য হয়তো আবারও ভয় পেয়ে গেছেন শেখ শাহজাহান যে না, ওই ওই অ্যাটেম্প টু মার্ডার কেসে হয়তো আমি খানিকটা রেহাই পেয়েছি আপাত হবে, কিন্তু এখন প্রকাশ্যে এলে যদি আবার ইডি হঠাৎ করে তুলে নিয়ে চলে যায়, হয়তো সেই জন্যই সামনে আসছেন না। কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ ওই যে মামলা, যেটা সন্দেশখালী কাণ্ড বলে আমরা বলছি, সেক্ষেত্রে কিন্তু বেশ একটা সুরাহা কার্যত আপাতভাবে হলেও দিয়ে দিয়েছে। আমি সেই জন্যই বলছি দর্শক যে জাস্টিস জয় সেনগুপ্ত হয়তো ওয়ান ফর্টি ফোর কে খারিজ করেছেন সন্দেশখালী এলাকায়, কিন্তু এটা থাকবে তো নাকি কালকে আবার শুনবো যে ডিভিশন বেঞ্চ জাস্টিস জয় সেনগুপ্তর অর্ডারটাকে স্টে করে দিয়েছেন বা খারিজ করে দিয়েছেন, সেটা আবার শুনবো কিনা। যদি সেটা শুনি তাহলে আর কিছু করার থাকবে না, আর কিছু করার থাকবে না।
দেখুন, ডিভিশন বেঞ্চ বেঞ্চ হোক আর সিঙ্গেল বেঞ্চ হোক, সবাই কিন্তু বিচারপতি। বিচারপতিদের একটা ধারণা আছে, আর বিচারপতিরা যখন কিছু বলেন সেটাকে আমরা মনে করি আদালতের বিচার, আদালতের দৃষ্টি, আদালতের পর্যবেক্ষণ। আমরা কিন্তু বিচারপতির পর্যবেক্ষণটা খুব কম বলি, আদালতের, কারণ বিচারপতিদেরকে আমরা একটা প্রতিষ্ঠান হিসেবে ধরি এবং আমরা মনে করি যে এই মানে বিচারপতিরা একেবারে আইন মেনে চলবেন, এখানে পক্ষপাতিত্ব, মুখ দেখে বিচার এরকম নয়। সেই জন্যই যেহেতু আইন একটা প্রতিষ্ঠান এবং তার পার্ট হচ্ছেন বিচারপতিরা, সেই জন্য বিচারপতিদের কথাগুলো আমরা হাইকোর্ট বলেছে হাইকোর্ট বলেছে বলে আমরা বলি। ফলে যখন একজন বিচারপতি এরকম ভাবছেন যে ওয়ান ফর্টি ফোর কি করে গোটা এলাকা জুড়ে হতে পারে, তো যখন তার পরিপ্রেক্ষিতে এরকম একটা এরকম একটা সিদ্ধান্ত জানালেন যে না, ওইভাবে হয় না, ওইভাবে হয় না, এখন যদি এর পরেও সেই আবারও পুলিশের কথাকেই আবার এস্টাবলিশ করে দিয়ে ডিভিশন বেঞ্চ তাদের পক্ষের একটা অর্ডার দিয়ে দেয়, তাহলে আর কি বলবো। যেমন দুর্ভাগ্যের কথা, হতাশার কথা শুনিয়েছিলাম শাহজাহান কাণ্ডে ওই সমস্ত তদন্ত স্টপ করে দেওয়ার কথা শুনে, আবারও সেটাই আমাদেরকে বলতে হবে। দেখা যাক দর্শক, আমি নিশ্চিত মোটামুটি ডিভিশন বেঞ্চে সরকার বা পুলিশ যাবেই যাবেই, এটা মোটামুটি নিশ্চিত। সে দর্শক দেখা যাক যাওয়ার পরে ডিভিশন বেঞ্চ কি বলে সে তো আমরা দেখব। আর যদি ডিভিশন বেঞ্চ বা প্রধান বিচারপতির বেঞ্চ যদি এইসব ক্ষেত্রে একটু কড়া না হয়, তাহলে যে নির্যাতনের কথা আমরা শুনছি, আপনারাও শুনছেন, সেই নির্যাতন কিন্তু আগামী দিনে আরো বাড়বে, আরো বাড়বে। কারণ এইসবের ক্ষেত্রে দুষ্কৃতীরা অনেক বেশি সাহস পেয়ে যায়। ফলে দর্শক দেখা যাক কি হয়। আর শুভেন্দু অধিকারীও আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এই বলে যে আমরা যেতে চেয়েছিলাম, এমএলএরা আমাদেরকে যেতে দেওয়া হয়নি, অথচ তৃণমূল কংগ্রেসের টিম ওখানে যাবে বলে তৈরি হচ্ছে, এইসব বলে উনিও কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। কিন্তু এখন আর তার সেই মামলার আর কোনো গুরুত্ব থাকলো না, এই জন্যই থাকলো না, কারণ এখন তো ওয়ান ফর্টি ফোর তো তুলে দেওয়া হয়েছে, ফলে এখন তো শুভেন্দু অধিকারী চাইলে যেতে পারেন। ফলে শুভেন্দু অধিকারী যে অ্যাপিলটা করেছিলেন ওই প্রশ্নটাকে সামনে রেখে যে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, তৃণমূলের লোকেরা যাবেন বলছেন, ফলে সেটার এই মুহূর্তে আর কোনো মানে আর আর দরকার পড়লো না আর কি, আর সেই মামলার কোনো দরকার পড়লো না, কারণ যেহেতু ওয়ান ফর্টি ফোর খারিজ করে দেওয়া হয়েছে, ফলে শুভেন্দু অধিকারী এখন যেতে পারবেন। ফলে সেদিক দিয়ে শুভেন্দু অধিকারীরও একটা জয় বলবো, উনি দৃষ্টি আকর্ষণ করেছেন এবং মানে এমন একটা অর্ডার দিয়ে দিল সিঙ্গেল বেঞ্চ, তাতে করে আর তার যেতেও কোনো বাধা থাকলো না। এখন এই অর্ডারের পরে তারাও যাওয়ার চেষ্টা করবেন কিনা, নাকি আবার যাওয়ার আগেই ডিভিশন বেঞ্চ স্টে করে দেবে কিনা দর্শক, সেটাও কিন্তু দেখার রয়েছে। তবে যাই হোক, আপাতভাবে আমরা যেটা বলতে চাই দর্শক, এই কথাই কথাই ওয়ান ফর্টি ফোর, কথাই কথাই ওয়ান ফর্টি ফোর, কিছু হলে দেখবেন ওয়ান ফর্টি ফোর, একটা থানা ঘেরাও কর্মসূচি হবে, বলা হচ্ছে ওয়ান ফর্টি ফোর, সব জায়গাতেই ওয়ান ফর্টি ফোর, কাউকে ঢুকতে দেবো না।
বিরোধীদের কাউকে ঢুকতে দেবো না, কাউকে কোনো মুভমেন্ট করতে দেবো না, কাউকে কাউকে কোনো আলোচনায় বসতে দেবো না, সব জায়গাতেই ওয়ান ফর্টি ফোর। দেখবেন এই দক্ষিণ চব্বিশ পরগনাতে যেখানে যা ঘটেছে, কিছু ঘটলেই ওয়ান ফর্টি ফোর। আরে ওয়ান ফর্টি ফোর বলে কি যা খুশি নাকি? কোথায় কোথায় ওয়ান ফর্টি ফোর, তার কোনো কারণ থাকবে না। আর এরাই দেখবেন বলে বলেছিলেন এই শাসকের লোকজনেরা, কেন মণিপুরে ইন্টারনেট বন্ধ থাকবে? আরে মণিপুরে তো যে ঘটনা ঘটেছিল ও তো মারাত্মক ঘটনা ঘটেছিল, সেটাকে সামাল দিতে গেলে ওই সবগুলো জরুরি। কিন্তু এখানে তো মানে এমন করছেন, তার মানে আপনারাও নিজেরাই বুঝিয়ে দিচ্ছেন, তার মানে এখানেও মারাত্মক ঘটনা ঘটেছে। তাহলে সেদিক দিয়ে বলা যায় যে আপনাদের যে আইন শৃঙ্খলা মেনটেনের যে ক্ষমতা, তার মানে সেটাও নেই। একটা সামান্য ঘটনা ঘটেছে, হ্যাঁ অভিযোগ আছে, অভিযোগ আছে, অভিযোগে অভিযোগ অভিযোগগুলো এখন সামনে আসছে, কিন্তু এইরকম হয়ে যায়নি যে বিরাট কিছু ঘটনা ঘটে গেছে অভিযোগকে সামনে রেখে তার জন্য একেবারে গোটা এলাকা ওয়ান ফর্টি ফোর, গোটা এলাকার ইন্টারনেট বন্ধ, এরকম তো হয়নি বিষয়টা। মানুষ অভিযোগ করতে পারছিলেন না, এখন অভিযোগ করছেন, সামনে এসে অভিযোগ করছেন, তাদের নির্যাতনের কথাগুলো তারা বলছেন, আর সেগুলো শোনার চেষ্টা হচ্ছে, সেগুলো শুনতে অনেকে যেতে চাইছেন। এই তো এখন পর্ব চলছে। কেন সেখানে বাধা দেওয়া হচ্ছে? কেন সেগুলোকে শুনতে দেওয়া হচ্ছে না, বলতে দেওয়া হচ্ছে না? কেন সেগুলোকে সম্প্রচার করতে দেওয়া হচ্ছে না? কেন সেখানকার বক্তব্য ভিডিও যাতে করে ইন্টারনেটে মানুষ আপলোড করতে না পারেন সঙ্গে সঙ্গে, কেন সেগুলো করতে দেওয়া হচ্ছে না? ওয়ান ফর্টি ফোর, কথায় কথায় ওয়ান ফর্টি ফোর। তো দর্শক যাই হোক, জাস্টিস জয় সেনগুপ্ত তিনি তো একটা রাস্তা খুলে দিয়েছেন মানুষের কথা শোনার জন্য, মানুষকে এই যারা ওখানে অত্যাচারিত হয়েছেন তাদের পাশে থাকার জন্য একটা রাস্তা খুলে দিয়েছেন। কিন্তু এই রাস্তা কতক্ষণ খোলা থাকবে সেই প্রশ্ন কিন্তু আমাদের মনে আমাদের মনে থেকেই থেকেই গেছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.